সবাইকে গুড মর্নিং বলো বাবাই, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর এখন দেখো, এখন ঠিক সকাল ছটাও বাজেনি, উঠেছি সেই পাঁচটার আগে। ছেলে উঠে গেছে, আমি উঠে গেছি। তো চলো এখন থেকে দিনটা শুরু করা যাক। তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর মা ছেলে দুজনের মর্নিং ব্রাশ দিয়ে শুরু করলাম। দেখেছো ব্রাশ করার ভাব? ব্রাশ করো সোনা। আ
সকালবেলা রান্না বান্না তোর জোর। এখানে নিয়ে এসছে বাবা তেলাপিয়া মাছ। তো মাছটা রান্না করবো না, এখানে এই যে কাঁকড়া ছিল, কাঁকড়া পুঁইশাক কুমড়ো দিয়ে তরকারি হবে, কাঁঠাল দানা আলু দিয়ে ভেন্ডি দিয়ে মাছের ডিমের চচ্চড়ি হবে, আর হবে মাংস। তো এই হবে রান্না। আমি সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে দিয়েছি মামাকে। মামাই বসে বসে দেখো রান্না করছে। মামা সত্যি কিন্তু খুব ভালো রান্না করে, আর এমনিও সবার বাড়িতে গিয়েও রান্না করে। কেউ যদি কন্ট্রাক্ট নাও নিতে পারো, আমার মামা শ্বশুর হয়, ভালোই রান্না করে। আমার ছেলের জন্মদিনে তো আমার মামাই রান্না করেছিল। তো যাই হোক, এখানে দেখো আমি ছেলেকে নিয়ে বসে আছি। মামা যেহেতু রান্না করছিল তাই আমি যে আর কি ছেলেকে নিয়ে এখানে বসে আছি। মামা বললো যে তোর আজকে রেস্ট, তুই ছেলেকে নিয়ে বসে থাক, আমি রান্না করছি আজকে। তো ভালো সেই মতন রান্না বান্না।
ও আজকে আমাদের রান্না হয়েছে সমুদ্র কাঁকড়া দিয়ে পুঁই শাক কুমড়ো একটা চচ্চড়ি একদম। তো এই সেই মায়ের সমুদ্র কাঁকড়া আজকে আবার করলাম। এখানে দেখো একদম পুরো চিকেন কষা যেটা বলে, মানে একটুও ঝোল কষা নেই, মামাই সব রান্না করেছে একদম পুরো কষা কষা। আর এখানে হয়েছে মাছের ডিম দিয়ে পুঁই শাক, তারপর কাঁঠাল দানা আলু দিয়ে একটা একদম চচ্চড়ি, মানে সব আজকে শুকনো শুকনো।
দেখো গাইস, এখন পুরো দেড়টা বেজে গেছে, হ্যাঁ পুরো দেড়টাই বাজে। আর এখন আমরা খাওয়া দাওয়া করে এখন শুয়ে আছি। ছেলে ভীষণই বিরক্ত করছিল, ছেলেকে একটু মানে ও অনেক তাড়াতাড়ি একটুখানি ভাত খেয়েছিল সাড়ে এগারোটা নাগাদ। তো দেখো এই যে ওকে আমি এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখো জেগে জেগে ঘুমাচ্ছে, দেখো চোখটা একটু খোলা। যাই হোক, বাচ্চারা মানে এরকমই ঘুমায়, কারণ আমি আমার দিদির ছেলেকে দেখতাম এরকমভাবে ঘুমাতো, তারপর আমার ছেলেও এইভাবেই ঘুমায়। আরও কয়েকটা বাচ্চাকেও দেখেছি এরকম জেগে জেগেই ঘুমায়। যাই হোক, আজকে রান্নাগুলো সব দারুণ হয়েছে। আর মা হচ্ছে গিয়ে, মা কালকে মামা বাড়ি গিয়েছে, আজকে আসার কথা, আসবে কাজ করে ডাইরেক্ট। আর সবাই কাজে, ছেলের বাবা কাজে, আর মামা আর বাবা ওই ঘরে আছে ঘুমাচ্ছে। মামা সব রান্নাগুলো করেছে, দারুণ হয়েছে রান্নাগুলো। তো সবকটাই ভালো রান্না হয়েছে। যাই হোক, তো এখন দেখি ঘুম আসবে কিনা জানি না। আমার এই অভ্যেসটা ভীষণই খারাপ, ছেলে যখন ঘুমায় তখন মনে হয় ফোন নিয়ে ঘাঁটি, তখন আর কিছু ভালো লাগে না। আর ছেলে যখন জেগে যাবে তখন ও ধরো এখন দেড়টা বাজে, তো হয়তো আড়াইটে তিনটে নাগাদ এরকমই আড়াইটে নাগাদ জেগে যাবে, তখনই আমার ঘুম পাবে। মানে এতটা খারাপ অভ্যাস। তো এখন চেষ্টা করবো ঘুমানোর। হাই গাইস, এখন বাজে ছটা, সাড়ে পাঁচটার সময়। ছেলে, আমার মামা শ্বশুর, ছেলের বাবা সবাই গিয়েছে ঘুরতে। কোথায় গিয়েছে জানো? ঘুরতে গিয়েছে গঙ্গাজোয়ারে, ওখানে একটা দাদার বাড়ি আছে, দুটো দাদা, ওই ওদের বাড়ি গিয়েছে। আর গিয়েছে আমার বাপের বাড়ি, আমাকে রেখে আমার বাপের বাড়ি চলে গেছে। সত্যি ভাবা যায় না। আসলে আমিও যেতাম, তিনজনে আবার বাচ্চা নিয়ে তো বাইকে বসতে সমস্যা হবে, ওই কারণেই যাইনি, তো ঘুরতে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছ সিঙ্গারা, এটা হচ্ছে আমার বাপের বাড়ি নিয়ে গেছিলো কিছু সিঙ্গারা, তার থেকে আবার মা পাঠিয়ে দিয়েছে, আবার আম পেয়ারা ছিল দিয়েছে। তো সন্ধ্যেবেলার টাইমে সিঙ্গারাটাই আমরা এখন খাচ্ছি। তো সবার জন্যই পাঠিয়ে দিয়েছিল, ওখানে মামা নিয়ে। তো আজকে ভিডিওটি এই অবধি। তো চলো বন্ধুরা, টাটা, বাই, গুড নাইট।